ওয়া সাল্লাল্লাহু আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আল্লাহ হে করিম হে রহিম হে রহমান, খঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো আল্লাহ মেহেরবান। খালিক মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার, রহমানের বন্দার আমরা উম্মত নবীর, পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা তাকি বুড়া তাকি আল্লাহ তবুও তোমার, পাপি বলি পায়ে ঠেলি না করিও বা। আল্লাহ আলী আহমদর তনাইয়ে মনে দিলে সারা আপনি দেখরা আর আমি বুঝবো আর আমার কিলা জোর আর কষ্টর মানুষের ইনু মায়ার মহব্বত আর আন্তরিকতা আমি যে পরিমাণ বুঝবাই আর আমি বাক্কা সময় দিলাম মনে আল্লাহ আমি মুনাফিক হইতাম না, ওয়াদা করলে আর ওয়াদা না নিবারণ করলে মুনাফিক হইতেন, আমি আরো ওয়াজও যাইতাম। আল্লাহ আমি মুমিন হিসাবে সারারে লইয়া বড় আশা করি দীর্ঘক্ষণ সময় হাত বাড়াইছি। আল্লাহ মেঘর জড়ির হলে বিদেশি লাইব থাকিয়া আমার মাস্টার আয়ের সাবর ফুয়া বারবার দিলা, আমার সভাপতি সাহেব আমার গিয়াস ভাইয়ে ফয়লা করে এক হাজার টাকি বার করছেন আল্লাহ। আর তার লগে লুকমান হেকিম তাকি লাগাইয়া যত বাইনতে একশো পাঁচশো পঞ্চাশ নগদ আমার তাকি লাগাইয়া ইয়া আল্লাহ আরহামার রাহিমিন আমার মা বইন তাকি লাগাইয়া এই মহিলা মাদ্রাসা আর হামার রাহিমিন দারুল উলুম জামিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসা যতই দিছইন সারার নাম আপনি জানো, লাইব দিছইন, নগদ দিছইন, বাকি দিছইন, তোমার আলী আহমদ গুনাগার খাতাকার সিয়াকার নাফরমান তথাপিও তোমার আল্লাহ লক্ষ লক্ষ আল্লাহ কৌটির উপরে কইলেও কোনো মিশা হইতো নাই। আল্লাহ কৌটির উপরে ফলোয়ার যেটা বাঙালি আয় আল্লাহ সিলটি মানুষ দেশে বিদেশে প্রবাসী লন্ডনী American France German Saudi Arab Dubai থেকে বিশ্বর কোনায় কোনায় থেকে আমার ভিউয়ার ফলোয়ার আসইন আল্লাহ নেক মানুষ আসইন, মহিলা হল থাকি পুরুষ হল থাকি সারারে আপনি কবুল ফরমাও। বাংলাদেশের মাটিত আমি অভিজ্ঞতা থাকি কইয়ার রব্বে কাবার কসম তোমার কসম খাইয়া কইয়ার বাংলার মানুষে মসজিদ আর মাদ্রাসা যেই হিসাবে সুন্দর করে সাজাইয়া আল্লাহ সভা মাহফিল করইন, আমার দিলে মুসাফির হিসাবে কইয়ার আল্লাহ অত সুন্দর মসজিদ মাদ্রাসা জান ঠান্ডা হয়ে যায়। আমরা ভারতও কিন্তু কিলা এই সুযোগ নাই। আল্লাহ বাংলার মানুষরে আপনি মায়া করিলা হইয়া আল্লাহ আপনি অবশ্যই মায়া করিলেইছেন। আমি যে মাদ্রাসার খান্দা পাই আটিয়া যাই দিনে রাইতে আমি এই কথা শুক্রিয়া আদায় করি আল্লাহ মাদ্রাসা যখন অত সুন্দর ই এলাকার মানুষ কত সুন্দর হইবা, ইটা তালবাইন কত সুন্দর হইবা, ইটা হুজুরকল কত সুন্দর হইবা। ও মা আল্লাহ আমার বুকুত বেদনা করে আমি মাতিতাম পারি আল্লাহ, আমি প্রতীক মুসাফির, মুসাফিরের দোয়া ঘুরাইয়া দেও আল্লাহ। ইটা মাদ্রাসা মসজিদে আর মহফিল আনতে ডাকিয়া কর, ইটা মানুষ আসলে তোমার আশিক, তোমার পাগল আল্লাহ। আর এই মহফিলও মানুষে বাস্তব প্র্যাকটিক্যাল পরীক্ষা ফাঁস করি লইছেন, বিদেশ করি, বিশেষ করে বিদেশি প্রবাসী যারা আর লাইবর যারা আর আমার সামনে যারা ডাইনে যারা বাউয়ে যারা, আল্লাহ এরারে তোমার খাসি পাক্কা আশিক বানাইয়া দিলা আল্লাহ। আল্লাহ আমার গ্যাস ভাইয়ের পরিবারের কথা বারবার আমার বন্ধু আমারে কয়, আয় আল্লাহ তান বইন আমার বাড়ির সামনে আমার সুনামিয়া নানার আম্মা যান। আয় আল্লাহ আমরা যতর বোন যতর পরিবার নাই, মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, হৌর নাই, হরি নাই, খেসা খারিব নাই, বাই বিরাদর নাই। আয় আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আমার ভাই হবিবির আমার লগর যে আন্তরিকতা আল্লাহ, আর এর যত আলিম হলে আমার লাগি আন্তরিকতা দেখাইতরা, আলিম হলরে মায়া দেখাইতরা, আলিম হলর কদর কররা, আপনি কইছ কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ইয়া আল্লাহ। আল্লাহ আমরা এর মুস্তাহিক বানাইয়া আলিম হলর লগে রাহবর বানাইয়া।